অনেকদিন তোমার খবর নেওয়া হয় না, তাই খবরের কাগজ কিনতে গিয়েছিলাম। যদিও তোমার খবর কাগজে ছাপে না, তোমার খবর ছাপে আমার কবিতায়। তারপর একজোড়া ক্যামেলিয়া নিয়ে হাঁটছি এখন, তোমার কাছে আসছি না। চিন্তা করো না, ক্যামেলিয়াগুলো তোমার কাছে পৌঁছাবে না, আমিও পৌঁছাবো না। ইচ্ছে করেই তোমার খবর নেব না। তুমি ভালোই আছো, আমিও ভালো আছি। মাঝে মধ্যে খারাপ থাকি, তখন তোমার জন্য ক্যামেলিয়া কিনে শহরটা ঘুরে আসি। সবাই ভেবে নেয় মস্ত এক প্রেমিক আমি। অনেকদিন তোমার খবর নেওয়া হয় না।